আজ বারোই জুলাই, কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আজকেও সকালবেলাতে বৃষ্টি হচ্ছে, কখনো থামছে কখনো হচ্ছে, কিন্তু ঝিরঝির করে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। আর সকালবেলাতে ছাদের দরজাটা যেরকম খুলে খুলেছি, আর খুলেই দেখছি যে গাছগুলো পুরো সবুজ হয়ে নতুনভাবে সেজে উঠেছে। আসলে দেখো, প্রত্যেক দিন আমরা জল দিই, কিন্তু প্রকৃতির জলেতে আলাদাই রকমভাবে গাছগুলো একটা প্রাণ ফিরে পায়। আর দেখো, তোমাদেরকে যে দেখিয়েছিলাম না যে আমাদের ওয়ারলেস মাঠের রাস্তা হচ্ছে, আর যে রাস্তাটা করার জন্য গর্ত খুঁড়েছিল, সে এখন কালকে সারা রাতের বৃষ্টিতে জল জমে পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে দেখো বরমশাই এখন ডিউটি বেরাচ্ছে। আর এই যে করবি গাছটা, এটা না ছাদ থেকে এনে নিচেতে বসানো হয়েছিল, কারণ ছাদেতে খুব একটা ভালোভাবে হচ্ছিল না, বাড়ছিল না। আর এখানেতে নিচেতে বসানোর ফলে কী প্রবলেম হয়েছে বলো তো, কোনো ফুলই পায় না, সব রাস্তার লোকগুলো তুলে নেয়। হুম, আর এদিকে দেখো আজ যেহেতু কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তাই কেউ ফুল তুলতে পারেনি। আর তাই বরমশাই বললো তাহলে দেখো কয়েকটা ফুল আছে আমি তুলে দিচ্ছি। আর এদিকে বরমশাই বেরিয়ে যাচ্ছে, আর চিনি দেখো গেটের গোড়াতে দাঁড়িয়ে আছে কাকাইকে যেতে দেখে। তো টাটা।